আখল বাবা গাম বাবা কি খুঁজতে নাই এখন তার বয়স 77 বছর হলেও 66 বছর ধরেই চলছে তার জীবন সংগ্রাম নিসন্তান ও জনমান্দ আব্দুল গফুর মল্লিকের এই বয়সেও নারকেলের নারু আর বাদাম বিক্রি করতে হচ্ছে ট্রেনে চড়ে চড়ে যখন তার বয়স মাত্র এগারো বছর তখনই তিনি শিশু মনে সংকল্পবদ্ধ হন যে কখনো তিনি ভিক্ষা করবেন না প্রথম জীবনে নিজেই নারকেল গাছে উঠে অন্যের নারকেল নামিয়ে দিয়ে যে কয়েকটি নারকেল পেতেন তা দিয়েই নারকেলের নাড়ু বানিয়ে বিক্রি করতেন জীবনের একটি পর্যায়ে এসে উপজেলা নির্বাহী কর্মকর্তা সহযোগিতা নিয়ে গেলেও সেটিকে তিনি বিনয়ের সাথে ফিরিয়ে দেন তিনি কখনো চাননি দু হাত পেতে কারো কাছ থেকে ভিক্ষা গ্রহণ করতে জীবন নিয়ে যাদের শত অভিযোগ প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব মিলাতে পারেন না তাদের জন্য আব্দুল গফুর মল্লিক হতে পারে একটি সাহস ও অনুপ্রেরণার গল্প ছোটবেলায় একদল ব্যবসায়ী তার পিতাকে বলেছিলেন দুই সিবারা কোরআন মুখস্থ করে ভিক্ষা করলে টাকার অভাব হয় না সেই এগারো বছর বয়সেই তিনি বলে উঠেছিলেন আমি কখনো হাতপাতা ব্যবসা করব না তিনি এখনো বলেন ও হৃদয়ে বিশ্বাস করেন নবীর শিক্ষা করিও না ভিক্ষা খুব ভোরে ফজরের নামাজ পড়ে নিজে চৌকির নিচে শিশুদের মতো নারকেল বেছে বেছে বের করে আনেন এই বয়সে যেখানে তার নাতি নাতনি নিয়ে জীবনটাকে উদযাপন করার কথা ছিল অথচ কি অমানবিক পরিশ্রমটাই না করতে হচ্ছে তাকে যে জায়গাটিতে তিনি নারকেল ভাঙবেন ছুলবেন তার ঘর থেকে মাত্র কয়েক হাত দূরে হলেও এইটুকু পথ যেতেই তার সময় লাগছে অনেকক্ষণ একবার ভাবুন দুই চোখে তিনি কিছুই দেখেন না অথচ কিভাবে নারকেল থেকে খোসা ছাড়াচ্ছেন বয়সের সাথে সাথে গায়ের জোর কমে যাওয়াতে রীতিমতো নারকেলের খোসা ছাড়াতে গিয়ে লড়াই করতে হচ্ছে তাকে কুমির খালি মানে যে কাপড় ব্যবসা করে আলী শাহা মল্লিকা খেলা মল্লিক তা এরা আসে কয় যে এক শিপরে কোরআন শরীফ পড়লে পরে গাড়ীৰ মদে আছপা টকাৰ নাই অভাৱ তাই আমাৰ ঐ জাগাৰ্থ আমাৰ এটা ই আলু যে আমি ঐ মানে ঐ ব্যৱসা আমি কৰব না মানে আত্মা ব্যবসা তারপরে আমার বাপ করে আমি মরে গেলে খাবি কি করি আমি বলে আমার খাওয়াবি আল্লাহ কাজ নাকে গেছে উঠছি জীবন বোঝে কয়লা করছি এই যে ঢেকেছি কয়লা করছি তার পাঁচ থেকে দিয়ে পাঁচ ফেক বিড়ি এই কিনিয়ে পাঁচ ফেক বিড়ি বেশি পাঁচ আনার লাভ উঠছি তাই এক এক করে তারপর হাসে ওই ফেলানো লোকে কইলো যে রহমানের সেনা সুরম লিপারে ভালো পয়সা তারপরে দললাম সেনা তারপরে বিস্কুট আনার কুলি বিস্কুট মানে এই রং বিরঙের বিস্কুট বেসতে লাগলাম তাতে বেশ ভালোই তা এই রকম করছি তা আল্লাহ একভাবে করাইছি তা এই ব্যাপার নাড়ু বানানোর এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে শুধুমাত্র নারকেল দিয়ে মিঠাই জ্বালানোর সময় যে কাজটি সেই কাজটির জন্য তিনি তার স্ত্রীর সহযোগিতা গ্রহণ করেন মানুষ জীবিকার জন্য লড়াই করবে এটাই সত্য কিন্তু সেই লড়াইটা কত দিনের এবং কতটা কঠিন সেটি আব্দুল গফুর মল্লিককে দেখে বারবার ভাবছিলাম যারা অভাবে আছেন সাময়িক কষ্টে আছেন তারা একটিবার তার দিকে তাকিয়ে ভাববেন নারুর জন্য নারকেল প্রস্তুত হয়ে গেলে তিনি নিজ হাতেই নারু বানান এবং নিজের হাতে গুনে গুনে নারুগুলো বয়ামে ভরেন ছয় হাত চোখে কোনো আলো নেই কিছুই দেখতে পান না অথচ দেখুন কি নিখুঁত ভাবে তিনি নাড়ো তৈরি করছেন জীবনের ছেষট্টি বছর জীবিকার প্রয়োজনে এভাবে নাড়ু বানাতে বানাতে তার হাত দুটি যেন পরশ হয়ে গেছে এই হাত দিয়ে যা হাত ধরছেন তা একদম নিখুঁত একটি নারুতে রূপান্তরিত হচ্ছে আমি ফার্স্টে এই নারকেল যে নারকেল আর মিঠাইয়ের যে মন্ড রয়েছে এটি দেখে ভেবেছিলাম এটি উনি পারবেন কিনা না অথচ এই হাত দিয়ে তিনি নারকেল ভাঙলেন নারকেল কোড়ালেন এখন এই নাড়ু তৈরি করে যাচ্ছেন বাদাম প্যাকেট করে রওনা দেন তিনি খানখানাপুর রেল স্টেশনের দিকে রেল স্টেশনের আশেপাশের লোকজনের কণ্ঠ শুনেই তিনি তাদেরকে চিনেন তার এমন মাহতি কাজের জন্য এলাকার মানুষও গর্ববোধ করেন না কেন না চকলেট বাদাম ভাজা খাইলে পাবে বত্রের নাকের মাজা আমাদের কাছে ভালোই লাগে যেহেতু উনি একটা ব্যবসা বাণিজ্য করে খাইতেছেন পারতো বিক্রি করে খাইবার পারতো বা অন্য কিছু করতে পারতো সেই তুলনায় উনি ওনার নিজের ডাউনি নিজে করে খায় এ ভালো মনে করি উনি স্বাবলম্বী উনি নিজে কর্ম করে খাইতে চান আমার কাছে কষ্ট করে হলেও ভালো লাগে ওনার এই রুজি করার দিকে আমার কষ্ট লাগলেও আমার ভালো লাগে একটা সময় ইওনো মহোদয় তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেও তিনি সেটি গ্রহণ করেননি এবং আমি ঘেঁটে দেখলাম একটি বেসরকারি গণমাধ্যমও সেটি নিয়ে নিউজ করেছিল ইওনোর বক্তব্য সহ একটি বিষয় জেনে খুবই খারাপ লাগলো এমন একজন অসহায় মানুষের অর্জিত টাকাও মানুষ সুযোগ পেলে চুরি করে নেয় স্টেশনে আসা মানুষকে খুঁজছেন তার নাড়ু আর বাদাম বিক্রি করতে আর বসে বসে অপেক্ষা উনি তো অন্ধ মানুষ উনি তো ভিক্ষা করতে পারছেন এই যে বাদাম বিক্রি করেছে এই কর্ম করতেছে এই কর্ম অনেকেই তো মনে করে যে নানান ভাবে টাকা ইনকাম করতেছে আর উনি যেহেতু একদম বৃদ্ধ মানুষ অন্ধ মানুষ যে কারণে আমি খুশি আরও দশটা টাকা বেশি দিলাম উনি অবশেষে খানখানাপুর রেল স্টেশনে ট্রেনে সে থামলে অন্যদের সহায়তায় তিনি ট্রেনে উঠলেন লোকাল ট্রেনের ঝাঁকিতে সাধারণ মানুষের দাঁড়িয়ে থাকাটাই কষ্টকর সেখানে মানুষের সিটের পাশে পাশে গিয়ে কতই না আকতি মিনতি করে নারু বাদাম বিক্রির আবেদন করছেন মিষ্টি হজমি চকলেট বাদাম বাজা কেউ বাদামে খুঁজতে নাই নার চকলেট বাদাম বাজা তিনি আমার কাছে একটি মোবাইল সিম আর বিকাশ অ্যাকাউন্ট খুলে দেওয়ার দাবি করেছিলেন আমি সেদিনই সেটি করে দিয়েছি এমন একজন অসহায় মানুষকে পারলে সাধ্য মতো সাহায্য করবেন আমি তার সব কিছু কমেন্ট বক্সে দিয়ে দেব আজকের মতো এ পর্যন্তই আশা করি সকলের সহায়তায় বৃদ্ধ বয়সে এই মানুষটি ঘরে বসে বিশ্রাম নিয়ে বাকিটা জীবন চলতে পারবেন আব্দুল গফুর মল্লিকের মতো এমন অজানা অদেখা আরও অনেক মানুষের গল্প সামনে তুলে আনার চেষ্টা করব হাতে সময় থাকলে দেখতে পারেন ফরিদপুরের বলরাম নামে আর এক জীবনযোদ্ধার গল্প